যাও গা, যাও।
তোমার ওই মুহুরি আলাপ আমি বুঝি না, তোমার চাইতে নাইমাই ভালো, বুঝছো? যখন তখন ফোন দিলি কথা কয়।
এই টাইপের ছেলেরাই তো এই কথা বলবি, তোমার মতো ছেলেরাই তো এই টাইপের কথা বলবি।
থাক তুই থাক।
যা, ওকে বলে ভালোবেসে খাওয়া লাগবে। আসলে ওর ক্যারেক্টার লুজ, এই জন্যই তো নাইমে ভালো, জিম ভালো। আমার কথা কইলাম না, না হলো ওই আমারও আছে।
আমার মনটা কি হয়েছে?
আমি কিন্তু ভালোবেসে তোমায় দিছি মন, মনের যদি হয় রে কিছু রাখবো না জীবন। সত্যি মরে যাব। আমি কিন্তু ভালোবেসে তোমায় দিছি মন, মনের যদি।
মিথ্যে কথা।
সুহাগ, সুহাগ কোনে গেছে রে? আমাকে একটু কয়াও গেল না, তালা দিল কোনে গেছে এই বর দুপুর বেলা কোথায় গেছে সুহাগ? আচ্ছা তালা দেওয়া বাড়িতে কি ডাকলি তাই কি আর উত্তর নিবি নেই?
এই খেমিম, তুই এসে যে বাড়ি ডাকতেছিস কে?
তুই কি সুহাগ দেখছিস?
সুহাগ ও তো চলে গেছে দুদিন আগে তালা দিয়ে।
কোনে গেছে? আমাকে না কয়া কোনে যাবি?
কোনে চলে গেছে দেখ গা, নৌকার খুঁজে পাওয়া যাবেন নে। আমি আজ 10 দিন যাবো তোর বাড়ির তালা দেখতে সেরকম।
তুইও কি আমার মতো ঘুরিস নাকি রে?
আরে ওর পিস পিস আমি করবো কিসের জন্য? তুই জানি যে ওর সাথে ঘুরিস, আমি তাই ওর পিস পিস ঘুরি। ও হলো দুনিয়ার বাটপার একটা সওয়াল। এই আজ দেহি হেনে, কাল দেহি 10 দিন পর হনে।
চুপ কর, ও এরকম হতেই পারে না, তোর কাছে বাট পারে ওর পারে।
তুই হতে পারে না, যা তুই খোঁজে গান জীবনে ও খুঁজে পাবো নয়। আজকে মেলা দিন গেছে।
এই সত্যি করেই তালা দিয়ে চলে গেছে,
ও সিটার, দুনিয়া সিটার, যা তুই খোঁজে গান যা। ও বাড়িতে আসবিন না তাই জানি, ও কোনোদিনও বাড়িতে আমি এসে পাইনি। আমি আজকে ওগা বাড়ির কাছে বাড়ি লয়, তুই খোঁজে।
সত্যি করেই তাই তালা দিয়ে চলে গেছে। ওই সেরে যে সবসময় খালি মিথ্যে কথা কয়, এটা জীবনে হতেই পারে না। কালকে 12টার সময় আমি ওর সাথে, সোহাগের সাথে কথা কইছি, তাহলে তো খালি মিথ্যে কথা কয় না রে। দেখি তো ও কোনে গেছে। ইস, কতবারই কল দিচ্ছি, একটাও কল ধরতেছে না, কি যে হয়েছে আর খুঁজেও পাচ্ছি না। কি রে, ওই যে দেখা যাচ্ছে মনে হচ্ছে। আচ্ছা তোমার কি হয়েছে? ফোন ধরতেছে না কিছুর জন্য? এতবার তোমার আমি কল করতেছি, আর তুমি কালকে কোথায় গেছিলা?
আমি যেখানে যাই মিম, আসলে তুমি আমার সাথে খুব রাব ব্যবহার করছো। তুমি একটা বড় বেঈমান, আমি তোমার সাথে থাকতে চাই না। আমি
আমি কি করলাম সেটা তো বলবা।
কালকে রাতে আমি 10টা SMS দিছি হোয়াটসঅ্যাপে, ফোন দিছি 3বার, তুমি দেখো, চেক করে দেখো।
আসলে কি বলবো মানে, আচ্ছা ওটা বাদ দাও, ওটা বাদ দাও।
না না, আমি তোমার সাথে আমি আর থাকবো না। আমার দুই চোখ যেখানে চলে যাবো চলে যাবো। তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, ব্রেকআপ।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আচ্ছা তুমি ওই যে কালকে তালা দিয়ে কোথায় গেছিলা ভর দুপুরবেলা? হ্যাঁ
আমি যেখানে যাই তোমার কি?
থাকো তুমি।
কই গেছিলা কাল বন্ধু দরজা দিয়া তালা, কই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা। ফিরে গেলাম এসে আমি, ফিরে গেলাম এসে আমি ভর দুপুরের বেলা। কই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা, কই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা। ফিরে গেলাম এসে আমি, ফিরে গেলাম এসে আমি ভর দুপুরের বেলা। তুই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা।
আমি যেখানেই যাই তোমার কি?
মানে তোমার অভিমান তো আমার মানে কিরম দিন একটা লাগছে। আচ্ছা রাইতে তোমার ফোনে 10-12টা কল দিছি, তুমি ধরলে না কে?
আমিও তো তোমার কল দিচ্ছি, তুমি ধরলে না কেন?
ওই মানে
এই বুকটা ফেটে যদি দেখাতে পারতাম তাহলে বুঝতাম।
না, যত যাই ক বুঝছা, ভালো তো তোমাকে বাসি, বোঝো না।
সব বুঝি, সব বুঝি। তুমি থাকো, আমি চলে গেলাম।
রাইতে দিলাম তোমার ফোনে 10-12টা কল, একটাও ধরলে না, তুমি কেমন করো ছল। কেন ধরলে না?
আমি তোমার ফোন ধরে রাগ করে আমি।
শোনো, তোমার কল আমি ধরি নেই, ধরলাম না, সমস্যা কি? তুমি আমারটা ধরবে।
এটা একদিক থেকে ভালোবাসা হয় না মিম।
রাইতে দিলাম তোমার ফোনে 10-12টা কল, একটাও ধরলে না, তুমি কেমন করো ছল। কবে আর বুঝিবা তুমি, কবে আর বুঝিবা তুমি আমার মনের জ্বালা। কই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা, কই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা। ফিরে গেলাম এসে আমি, ফিরে গেলাম এসে আমি ভর দুপুরের বেলা। কই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা।
আমি
আসলে কি বলবো জানো, তোমার ব্যবহারটা কেমন যেন হয়ে গেছে, আর আগের মতো নাই। আর তুমি আর আগের মতো আমাকে ভালোবাসো না, কেমন যেন হয়ে গেছে।
শোনো, আমি আগের সোহাগ আগের সোহাগই আছে। তুমি মিম আগের মিম নাই। তুমি আমাকে আমার সাথে বেইমানি করতেছো তুমি।
আগের মিম আমি কি জিম হয়ে গেছি নাকি?
হ্যাঁ তাই, তোমার সাথে কোনো কথা নেই, আমাকে বাধা দিও না তুমি।
কয়দিন যাবত লক্ষ্য করি ভাবি বারে বার, কেমন জানি হয়ে গেছে তোমার ব্যবহার। ভালো না। কয়দিন যাবত লক্ষ্য করি ভাবি বারে বার, কেমন জানি হয়ে গেছে তোমার ব্যবহার।
ঢং কি, ঢং কি?
তবে কিছু খাইয়া গেছে, তবে কিছু খাইয়া গেছে প্রেমের মালা।
সরো সরো।
কই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা, কই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা, ফিরে গেলাম এসে আমি, ফিরে গেলাম এসে আমি ভর দুপুরের বেলা, কই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা।
ওসব কথায় আমার মন ভিজবে না মিম, তুমি যাও আমার এখান থেকে যাও, নাহলে আমার যাইতে দাও।
এই দেখো, অত রাগ করা লাগে না। শোনো শোনো শোনো, আমি কিন্তু তোমাকে ভালোবাসি, এটা তো বুঝতে হবে তোমাকে।
কতটা ভালোবাসো দেহা আছে, কয়বার ফোন দিছি দাও তো, দাও তো।
মানুষের তো ভুল হয়, মানুষের সেই ভুলটা তো ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখাই ভালো, তাই না? ভালোবাসেই তো তোমাকে মনটা দিছি, তাই এইভাবে হেলা ফেলা ধুলোর মধ্যে গড়াগড়ি করাচ্ছে।
আর আমার মনটা কি হয়েছে?
আমি কিন্তু ভালোবেসে তোমায় দিছি মন, মনের যদি হয় রে কিছু রাখবো না জীবন, সত্যি মরে যাব। আমি কিন্তু ভালোবেসে তোমায় দিছি মন, মনের যদি হয় রে কিছু রাখবো না জীবন।
মিথ্যে কথা।
কানতে কানতে হাসান মতির, কানতে কানতে হাসান মতির দেহটা কালা, কই গেছিলা কাল বন্ধু দরজা দিয়া তালা, কই গেছিলা কাল বন্ধু দরজা দিয়া তালা।
ঢং কি, ঢং কি।
ফিরে গেলাম এসে আমি, ফিরে গেলাম এসে আমি ভর দুপুরের বেলা, কই গেছিলা কাল বন্ধু দরজা দিয়া তালা, কই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা। ফিরে গেলাম এসে আমি, ফিরে গেলাম এসে আমি ভর দুপুরের বেলা, কই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা, কই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা। ফিরে গেলাম এসে আমি, ফিরে গেলাম এসে আমি ভর দুপুরের বেলা, কই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা।
প্লিজ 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 মিম, তুমি আমাকে এইভাবে আটকাও না। তুমি অনেক ছেলের সাথে রিলেশন করো, আমি দেখছি। তোমাকে কল দিলে তুমি বিজি থাকো, কেন বিজি থাকো?
শোনো, তুমি যে এরকম করতেছে, তোমাকে ভালোবাসি জন্য এতক্ষণ সহ্য করলাম, ধাক্কা পারলে সহ্য করলাম। এ যাও গা যাও।
তো তোমার ওই মুহুরি লাফ আমি বুঝি না, তোমার চাইতে নাইমাই ভালো, বুঝছো? যখন তখন ফোন দিলি কথা কয়।
এই টাইপের ছেলেরাই তো এই কথা বলবি, তোমার মতো ছেলেরাই তো এই টাইপের কথা বলবি।
থাক তুই থাক।
যা, ওকে বলে ভালোবাসি খাওয়া লাগবে। আসলে ওর ক্যারেক্টার লুজ, এই জন্যই তো নাইমে বলো জিম বলো, আমার কথা কইলাম না হলো ওই আমারও আছে জায়গা।